আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? চিকেন কর্নফ্লাওয়ার ফ্রাই একটি মজাদার ও মচমচে snacks, সহজ রেসিপি কিন্তু অত্যন্ত সুস্বাদু, ছোট বড় সবাই পছন্দ করবে, একদম ড্রাই হয় না। আমি ভেঙে ভেঙে আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা জুইসি হয়। ঝটপট কম উপকরণে তৈরি করে ফেলতে পারবেন বিকালে চায়ের সাথে বা যখন তখন বাচ্চাদের বায়না মিটাতে, অতিথি আপ্যায়নে সবসময় ভালো লাগবে, বাচ্চা টিফিনেও দিতে পারবেন। তো দেখুন, আমি 500 গ্রাম চিকেন নিয়েছি, এগুলো হাড় ছাড়া মুরগির বুকের মাংস। তো এগুলো আমি খানিকটা ছোট করে কেটে নিয়েছি, তবে বেশি ছোট না, আপনারা আশা করি দেখেই বুঝতে পারছেন। ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আদা বাটা 2 চা চামচ, রসুন বাটা 2 চা চামচ আর সয়া সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, লেবুর রস দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি 5 মিলির চা চামচের 1 চা চামচ, কালো গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ। তো ভালো করে মাখিয়ে রেখে দিচ্ছি আমি। এটা 30 মিনিট রেস্টে রাখলেই যথেষ্ট, এর বেশি সময় রাখার কোনো প্রয়োজন নেই। তবে আপনারা যদি চান 24 ঘন্টা পর্যন্ত মাখিয়ে এভাবে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন। তো এইভাবে থাক 30 মিনিট রেস্টে। এখন ব্যাটারটা তৈরি করছি। একটা মিক্সিং বোলে আমি হাফ কাপ কর্নফ্লাওয়ার দিয়েছি, ময়দা দিয়ে দিচ্ছি 4 ভাগের 1 কাপ আর একটা ডিম। প্রথমে আমি ডিমটা যতটা সম্ভব একটু মিক্স করে নিলাম। এরপর এখানে আমি অল্প অল্প করে পানি দিচ্ছি, পানি দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। কনসিস্টেন্সিটা আপনারা লক্ষ্য করুন, আর পানি কিন্তু একদম অল্প অল্প করে দিবেন, এখানে বেশি পানির প্রয়োজন নেই, আর একসাথে দিলে পানি বেশি হয়ে যেতে পারে। দেখুন খুব ভালো করে আমি ফাটাতে ফাটাতে মিক্স করছি। এরপর একদম মসৃণ ব্যাটার তৈরি হবে এবং আরও কিছু উপকরণ আমরা এখানে যোগ করব। দেখুন কনসিস্টেন্সিটা লক্ষ্য করুন, ভালো করে ফেটানো হয়ে গিয়েছে। এখন এখানে লবণ দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ, এগুলো 5 মিলি চা চামচ, আপনারা মেজারমেন্ট সেট ফলো করবেন। আর পাপরিকা পাউডার দিয়ে দিয়েছি 2 চা চামচ। পাপরিকা পাউডারটা ব্যবহার কারণে টেস্ট এবং ফ্লেভার দুটোই ভালো আসবে, একটা স্মোকি ফ্লেভার আসবে। এবারে আবার খুব ভালো করে আমি মিক্স করে নিলাম। এই দেখুন কীরকম হলো, আমার এই যে কাঁটা চামচটা এটা কিন্তু কোট হয়ে গেল। তো এখন আমি তেলটা গরম করে নিয়েছি ভালোভাবে, আর সব কিছু তো রেডি আছে। এখন শুধু কিভাবে কোট করে আমি এগুলো ফ্রাই করছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি।
দেখুন, আমি জাস্ট এই বেটারের মধ্যে গড়িয়ে নিলাম, এরপর এক্সট্রাটা একটু ঝরিয়ে এরপর একদম গরম তেলে ছাড়তে হবে। আবারও বলছি, তেলটা কিন্তু আগে ভালো করে গরম করে নিতে হবে, যাতে করে দেওয়ার সাথে সাথে এরকম দেখুন একদম ফুলে ফুলে উঠছে। তো দেখুন, আবার দেখাচ্ছি কিভাবে আমি কোট করে নিচ্ছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর দেওয়ার পর সাথে সাথে কিন্তু আপনারা নাড়া দিতে পারবেন না, কিছুটা শক্ত হবে, এই বেটারটা ভালো করে চিকেনের সাথে লেগে যাবে। তো কিছুটা ফ্রাই হওয়ার পর আপনাদেরকে নাড়া দিতে হবে। আগুনের আঁচটা দেখিয়ে দিচ্ছি। তো এটা মিডিয়াম আঁচে আমি ফ্রাই করেছি, প্রায় 6-7 মিনিটের মতো আমি ভেজেছি। মানে হালকা গোল্ডেন কালার করে ভাজতে হবে, অনেক ক্রিসপি হয় আর ভিতরটা তো জুইসি হয়। আপনারা দেখতে থাকুন। সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করার রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিবেন, ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে। দেখুন, কথা বলতে বলতে কিন্তু চিকেন ফ্রাই হয়ে গিয়েছে। আমি এই চিকেনটা তুলে নিচ্ছি। এই চিকেন ফ্রাইটা আপনি যদি স্কুলেও দেন টিফিনে, এটা কিন্তু শক্ত হবে না। আর আমি তো এটা দিয়ে বার্গারও তৈরি করি, 4 পিস চিকেন ফ্রাই বিছিয়ে দেই, আর বার্গার সস বা ম্যায়ো দিয়ে আমি এই বার্গারটা তৈরি করি। এটাও বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। তো এই যে গার্নিশিংয়ের জন্য আমি কিছু পেঁয়াজ পাতা ইউজ করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো গার্নিশিং করতে পারেন। এটা অনেক বেশি টেস্টি। আর ডেসক্রিপশন বক্সে সমস্ত উপকরণ কী কী ব্যবহার করেছি তাও দিয়ে দিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে। ঝটপট তৈরি করা যায়, বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে, বড় ছোট সবাই লাইক করবে। তো ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।